হ্যালো গাইজ, আমি দীপ, তোমাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আমি একজন bike মেকানিক, আর একজন মেকানিক সারাদিনে কী কী কাজ করে সেই অভিজ্ঞতাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব।
तो चलिए शुरू करते हैं।
আজ একটু তাড়াতাড়ি এসেছি, যার জন্য কেউ এখনও আসেনি। তো প্রথমে আমি দোকানটা খুলে নেব। খুলেই দেখছি এখানে সব পাইপ জট পাকিয়ে আছে। তো পাইপগুলো সব ঠিকঠাকভাবে বার করে নিয়ে ভালোভাবে গুছিয়ে নিয়ে যে পাইপটা যে জায়গায় থাকে সেইটাকে সেইখানেই রেখে দেবো। আমার পাইপ গোছানো কমপ্লিট। তো এবার যে স্কুটিটা আছে সেটা বার করে সাইড করে দেবো এক জায়গায়। এবার পুরো দোকান পরিষ্কার করে ঝাড়ু মারবো। ভালোভাবে ভেতর বাইরে ঝাড়ু দেওয়ার পর এবার চলে যাচ্ছি হাত পা ধুতে আর জল আনতে। তো তারপরেই হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল, আবার বৃষ্টি থেমেও গেল। আমরা এই পালসার গাড়ির কাজ ধরলাম প্রথমে, আর আমাদের চা কাকা এসছে চা দিতে। পালসার গাড়িটার কাজ কমপ্লিট করতে প্রায় বেলাই হয়ে গিয়েছিল। তারপর টিফিন করে নিয়ে আমি এসেছিলাম আমাদের পিছন দিকটায়, যেইখানে আমাদের গাড়ি ধোয়ার জন্য পজিশন করা হচ্ছে। তো এখানে একটা চাতাল তৈরি হবে, যার জন্য কিছু ইট পাতা হয়েছে। বাপনদা এখানে একটা ডাইনোসরের আমলের কার্বাইড ট্যাঙ্কি ঘুম পাড়িয়ে দিয়েছে। এরপর ধরছি একটা এম এইটটি গাড়ির কাজ। বৃষ্টির কারণে তেমন একটা কাজের চাপ নেই, আমরাও বেশ ঠান্ডা মেজাজে কাজটা করতে পারছি। এই গাড়িটাতে নতুন কিছু জিনিস লাগলো, যেগুলো আমি এখন ঠিকঠাকভাবে লাগিয়ে দেবো। তারপরে এসেছিলো এই টিভিএসটা, যার কিছু টুকিটাকি কাজ ছিল, সেইগুলো কমপ্লিট করার পর আমি খেতেই বসে পড়েছিলাম। তারপরে আমরা একটু রেস্ট করছিলাম, একটু গেম খেলছিলাম। তারপর সন্ধ্যের দিকে আমরা এম এইটটি গাড়িটা স্টার্ট করি। তো যা সমস্যা ছিল সবগুলো ঠিক হয়ে গেছে। এম এইটটি গাড়িটা ধুয়ে নেওয়ার পর আসে এই হন্ডার স্কুটিটা, যার ব্যাকলাইটটা জ্বলছিল না, তো সেটা আমরা ঠিক করে দিই। তারপরেই আমরা দোকান গোছাই। তো এই ছিল একজন মেকানিক সারাদিন কী করে তার অভিজ্ঞতা। তো তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই একটা লাইক করো।